হাসান হোসেনকে আমাদের শহীদ হয়েছিল কারবালা মাঠে প্রান্তে, এই উপলক্ষে আমরা খেলি।
এই কোচবিহার, এই চ্যাংড়াবান্ধা, এখানকার মাটিতে মিশে আছে ইতিহাস, ধর্ম আর সংস্কৃতির গভীর ছাপ। যুগ বদলেছে, এখন মোবাইল আছে, ফেসবুক রিলস চলছে, কিন্তু মহরম এলেই এখানকার আকাশে আবার ভেসে ওঠে হায় হুসেন, হায় হুসেন। মুসলিম সমাজ তখন আর শুধু পালন করে না, তারা মাটির সঙ্গে মিশে থাকা এক আত্মত্যাগের বার্তা নতুন প্রজন্মের হাতে তুলে দেয়। গ্রামের রাস্তা, মাঠ, পাড়া সব যেন জেগে ওঠে নতুন প্রাণে। ছোট ছোট ছেলেরা হাতে লাঠি ধরে, কাঁধে গামছা বেঁধে, চোখে আগুনের মতো এক তেজ, কারণ তারা জানে এ খেলা শুধু খেলা নয়, এটা আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা। ইমাম হোসেন সালে কারবালার মরুভূমিতে দাঁড়িয়ে বলেছিলেন, অন্যায়ের সঙ্গে আপোষ চলে না। আর সেই বাণী আজও বেঁচে আছে এই লাঠির প্রতিটি ঘূর্ণিতে। আগে যারা খেলত তারা ছিল গামছা পরা বুড়ো ভাটা, এখন যারা খেলে তারা আধুনিক, হাতে স্মার্টফোন, কানে হেডফোন, কিন্তু মনটা ঐতিহ্যেরই। মুসলিম সমাজ আজও ধর্মের আবরণে সংস্কৃতিকে জিইয়ে রেখেছে। তারা বলে, পুরাতন না থাকলে নতুনও থাকবে না। মাঠে নামে তারা বুক চিতিয়ে বলে, আমি রাজবংশী ছেলে, আমি মুসলমান, আমি কারবালার সেই কাহিনী বুকে নিয়ে খেলি। লাঠি খেলা এখানে ধর্ম নয়, এটা মিলনের উৎসব। কিছু মানুষ বলে, লাঠি খেলা পুরনো, এখন আর লাগবে না এসব। কিন্তু আমরা বলি, যার শিকড় নেই, তার ডালপালা কেমনে টিকবে? মুসলিম সমাজ জানে, তাদের কাঁধে কেবল ধর্ম নয়, ঐতিহ্য রক্ষা করার দায়ও আছে। তারা আধুনিক শিক্ষায়, নতুন চাকরিতে, শহরের হোস্টেলে থেকেও বছরের এই কয়েকটা দিনে ফিরে আসে, হাতে লাঠি, মনে শ্রদ্ধা নিয়ে। এই খেলাই আমাদের স্মৃতি, আমাদের সাহস, আমাদের সম্মান। এক একটা ঘূর্ণিতে শুধু প্রতিপক্ষের সামনে দাঁড়ানো নয়, নিজের ভিতরের ভয়কে জয় করার অনুশীলন। মাঠে নামে যারা, তারা জানে লাঠি চালানো মানে দায়িত্ব নেওয়া, সম্মান বজায় রাখা, আর এক ঐতিহ্যকে টিকিয়ে রাখা।
মহরমের দিনগুলো তাই শুধু ধর্মীয় শোকের নয়, এই কোচবিহার আর আশেপাশের মুসলিম সমাজের জন্য এটা একটা মিলনের উৎসব, সাহসিকতার মঞ্চ আর চুপচাপ মাটির মানুষদের আত্মপ্রকাশের দিন। দিন শেষে যখন ঢোল থামে, খেলোয়াড়েরা ঘরে ফেরে, তখন মাঠে পড়ে থাকে শুধু লাঠির দাগ, আর বাতাসে গন্ধ ছড়ায় হায় হোসেন ধ্বনির। কিন্তু মন জানে আগামী প্রজন্মও আসবে, হাতে লাঠি নিয়ে আবার নামবে তারা। কারণ যতদিন থাকবে এই মাটি, ততদিন থাকবে এই খেলা।
মুসলিম সমাজ, যারা এই মাটিতে জন্মেছে, তারা শুধু খেলে না, ইতিহাসকে বাঁচিয়ে রাখে। মহরম তাই শুধু ধর্ম না, এটা গর্ব, এটা উত্তরাধিকার।
নাম শহীদুল মোহাম্মদ। আমি সর্দারপাড়া লাঠি খেলার সম্পাদক।
সম্পাদক।
প্রতি বছরের ন্যায় এইবারও আমরা প্রতি বছর আমরা লাঠি খেলা উঠাই।
হ্যাঁ।
আমাদের সর্দারপাড়ার টিম, এই 12-13 জন মিলে আমরা করাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কমিটির সবাই এখানে আছে।
হ্যাঁ।
সেক্রেটারি আমি আছি, সভাপতি আছে। মহরমের উপলক্ষে আমরা প্রতি বছরে এটা আমরা খেলি।
হ্যাঁ। একটু ব্যাখ্যা দিতে পারবে কী কারণে মহরমে হয় লাঠি খেলাটা হয়?
আমাদের হাসান হোসেনের মৃত্যু দিবস উপলক্ষে আমরা, যে আমাদের হাসান হোসেনকে আমাদের শহীদ হয়েছিল কারবালা মাঠে প্রান্তে, এই উপলক্ষে আমরা খেলি।